আমার মারুফ রে ফিরাই দিলে আমি খুশি রে। আমার ছেলে তুই বাটা চলো রে, ছোট বাচ্চা বাটা চলো রে।
বডি কন্টাক্ট হয়েছে 16 লাখ টাকায়। সে বলছে ত্রিপুরা থেকে গেম দেবে।
অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার সময় নৌকাডুবিতে নিহত ২৩ জনের মধ্যে ১০ জনের পরিচয় নিশ্চিত হয়েছে। তাদের বাড়ি Madaripur এর রাজৈর উপজেলায়। মামা ভাগ্নে, শ্যালক ও দুলাভাই সহ নিহত পরিবারে চলছে শোকের মাতম। এই ঘটনায় জড়িত দালালের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসীরা। পুলিশ বলছে, এই ব্যাপারে নেওয়া হবে আইনগত ব্যবস্থা। আর নিহতদের লাশ দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
আমার
সচ্ছলতা ফেরাতে অবৈধ পথে সমুদ্রপথে ইতালি পাড়ি জমাতে গিয়ে Madaripur এর একই উপজেলায় ১০ যুবকের মৃত্যু হয়। স্বজনরা জানায়, দালালের খপ্পরে পড়ে গত ১ জানুয়ারি ইতালির উদ্দেশ্যে বাড়ি ছাড়ে Madaripur রাজৈর পৌরসভার পশ্চিম সরমঙ্গল গ্রামের চা বিক্রেতা হাসান হাওলাদারের ছেলে টিটু হাওলাদার। তার সাথে মামা গোবিন্দপুরের বাসিন্দা আবুল বাশার খোকনও যোগ দেন। গত ২৪ জানুয়ারি লিবিয়া থেকে একটি ইঞ্জিন চালিত নৌকায় যাত্রা করেন তারা। মাঝপথে ভূমধ্য সাগরে নৌকা ডুবিতে প্রাণ হারান মামা আবুল বাশার ও ভাগ্নে টিটু। সোমবার সকালে মৃত্যুর খবর আসলে পরিবারে নেমে আসে শোকের ছায়া। অন্যদিকে রাজৈর উপজেলার মজুমদার কান্দি এলাকার সুজন নিজের ৪ বয়সী যমজ দুই সন্তান ও স্ত্রী মুন্নিকে রেখে একটু ভালো থাকার আশায় চেয়েছিলেন লিবিয়া যেতে। তার সাথে তার স্ত্রীর চাচাতো ভাই কুদ্দুসও গিয়েছিলেন, কিন্তু কে জানতো তারা আর দেশেই ফিরবেন না, চলে গেছেন না ফেরার দেশে। ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মরদেহটি দেখতে পান স্ত্রী ও স্বজনরা। তারা ৪ বছরের সন্তানও দালালের বিচার দাবি করেন।
মনি দালাল আমার চাচাতো ভাইরে 2 বিঘা জমি লেখে নিছে নিজে, নিয়ে 3 মাস আগে লিবিয়া নিচ্ছে। তাই আমার চাচাতো ভাই গেছে, তারপরে আমার স্বামীরও ফুসলাইছে। আমরা বডি কন্টাক্ট হয়েছে 16 লাখ টাকায়। সে বলছে ত্রিপুরা থেকে গেম দেবে। আমার স্বামী দেশে থাকতে আমি 12 লাখ টাকা দিচ্ছি, ধার দেনা, জমি বন্ধক, স্বর্ণ বিক্রি, সুদ, মানে এইসব নিয়ে আমি 12 লাখ টাকা দিচ্ছি। ওইখানে যাওয়ার পরে আরো 4 লাখ টাকা দিচ্ছি। মনি বলছে যে আমার স্বামীর সাথে তার ভাগ্নেও যাবে, তো একসাথেই গেছে।
এই ঘটনায় Madaripur এর রাজৈর উপজেলা ১০ জন সহ ২৩ জনের লাশ উদ্ধার করেছে লিবিয়ার কোস্টগার্ড। ভিটেমাটি বিক্রি করার পাশাপাশি চড়া সুদে টাকা এনে দালালদের হাতে লাখ লাখ টাকা তুলে দিলেও শেষ রক্ষা হলো না যুবকদের। এ ঘটনার মূল হোতা রাজৈর হরিদাসদি গ্রামের স্বপন মাতব্বর, মজুমদার কান্দি গ্রামের মনির হাওলাদার ও ফরিদপুর ভাঙা উপজেলার আলিপুরের রফিক দালাল। এই ঘটনায় জড়িত দালালদের কঠোর শাস্তির দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী। পাশাপাশি নিহতদের লাশ দেশে ফিরিয়ে আনার জন্য সরকারের সহযোগিতা চেয়েছেন তারা।
এত মানুষের ছেলের ছবি আসে, আমার ছেলের কোনো ছবির কোনো খবর নেই। আল্লাহ যদি বাঁচাতে উপর যাইয়া আল্লাহ ভরসা, ফোন দেবো আব্বা খোদা হাফেজ।
এ কথা কওয়ার পর আমার যা আসলে সম্পূর্ণ আমি গাড়ি গুড়ি বেচকে টেচকে সব গুছাইয়ে টুছাইয়া জমি আসলে কেউ টাকা পয়সা উদ্ধার মুদ্ধার করিয়া আমি টাকা পয়সা দিছি। আজকে আমি পথের ফকির, পথের ফকির আমি। আমার ছেলে চাই, আমার টাকা পয়সার কোনো গেছিল কোনো আমার কোনো কষ্ট ছিল না।
আমার চাচাতো ভাই খুব আশা হইতেছে, আর যা ছিল মানে সোজা কথা আজ এখন ওই হিসাবে পারতলে কোনো মাটি নাই। এইটার যা হতো যে বিচার হয়, এইটার আমরা বিচার চাই, কঠিন বিচার চাই।
আমার ভাইকে ফুসলাই ফাসলে আমার বাইরে দিয়া সব সুতি করা টাকা পয়সা দিয়া আমার বাইরে নিয়া বলতে আছে তোমারে এই জায়গায় এই জায়গা তোমারে দেবো। আমাকে দালালের সাথে কোনো যোগাযোগ করার মতো কোনো শক্তি দেয় না। আমরা প্রতিদিন ফোন দিলে ফোন বন্ধ করে দেয়, আমাকে হুমকি দেয়। আজকে খবর দিতে আসি, কালকে খবর দিতে আসি।
দালালের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন পুলিশ।
লিবিয়ায় সম্প্রতি দেখা যাচ্ছে যে এই বিদেশে যাওয়ার পথে কিছু লোক মারা গেছে, তো এর মধ্যে রাজৈরেরও কয়েকজন আছে, এটা আমি জানতে পারছি। তো ওটার বিষয়ে আমরা তথ্য নিতেছি, আর ওনারা যদি কোনো আইনগত সহায়তা চায় আমরা ওনাদের পাশে থাকবো এবং আইনগত সহায়তা দিব।
Madaripur এর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহ মোহাম্মদ সজীব বলেন, নিহত 10 জনের লাশ দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। দূতাবাসের মাধ্যমে ব্যবস্থা গ্রহণের এরই মাধ্যমে কাজ শুরু করেছে জেলা প্রশাসন।
যারা মারা গেছে পরিবারের পক্ষ থেকে যদি তারা লাশ লিবিয়া থেকে বাংলাদেশে আনতে চায়, আমরা দূতাবাসের মাধ্যমে তাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর একই সাথে যে সমস্ত মানব পাচারকারীরা এই সমস্ত অন্যায়ের সাথে জড়িত, অবৈধভাবে মানুষ পাচার করার চেষ্টা করছে, কাজ করছে, তাদের বিরুদ্ধে বরাবরের মতোই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে বলেছি। এবং একই সাথে আমরা এই ধরনের এই চক্রের ফাঁদে পড়ে কেউ যেন বিদেশে গমন না করে, এই জন্য আমরা জেলা এবং উপজেলা পর্যায়ে ব্যাপক সচেতনমূলক কর্মসূচি গ্রহণ করছি, যাতে করে কেউ এদের ফাঁদে পা না দেয়।
নিহতদের মধ্যে রাজৈর উপজেলার গোবিন্দপুরের এহসান শেখ, শাহপাড়ার সজীব মোল্লা, মজুমদার কান্দির এলাকার সুজন, মোল্লাকান্দির এলাকার মারুফ, সাতবাড়িয়ার রাজীব, সুন্দিকুড়ির সাগর বিশ্বাস, আশিস কীর্তিনিয়া, সাগর, বৈলগ্রামের অনুপম সর্দারও রয়েছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।